পুরো সপ্তাহ অপেক্ষা করে থাকি কবে শুক্রবার আসবে। আর ছুটির দিন মানেই তো পরিবারের সবাই মিলে একসাথে একটু সুন্দর সময় কাটানো, সেই জন্য সবাই এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। প্রতিদিনের মতো আজকে ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আজকে সকাল বললে ভুল হবে, অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, মানে শুক্রবার অনুযায়ী একটু দেরি হয়ে গেছে। অন্যান্য দিন তো একটু দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু শুক্রবারে চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার। ভেবেছিলাম সকালে ঘুম থেকে উঠে একটু নাস্তা বানাবো, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, কারণ রাত্রে প্রায় ভোর 5টা বাজে ঘুমাইছিলাম। আর ভোর 5টা বাজে ঘুমিয়ে কি সকাল সকাল ওঠা যায় বলেন তো আপুরা? তো একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আর সকালে নাস্তা বানানো হয়নি, বাইরে থেকে নিয়ে আসা হয়েছিল ভুনা খিচুড়ি দিয়ে সকালে নাস্তা করে নিয়েছি। এখন তো দুপুরের জন্য রান্না বান্না করব। তো দুপুরে আজকে রান্না করব পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব, সাথে ওই যে গতদিন একটু চাল কুমড়া ভাজি করছিলাম আর একটু রেখে দিছিলাম, তো সেটাই ভাবছি ভাজি করে ফেলবো। বেশি দিন আবার ফ্রিজে রাখলে আবার খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো নষ্ট করে তো লাভ নেই, ফ্রিজে যেগুলো আছে সেগুলো আগে খেয়ে শেষ করি। তো চাল কুমড়াটা আমি পাশের চুলায় ভাজি বসিয়ে দিয়ে এখন তো মাংসটাও রান্না করে নিব। শুক্রবারে একটু বেশি রান্না বান্না তাড়াহুড়া থাকে, আর এই দিনটাতে গ্যাস থাকে না, কেমনটা লাগে বলেন? একদম নিভু নিভু আছে রান্না করতে হয়, রান্নার স্বাদও তেমন একটা ভালো লাগে না, কারণ এত নিভু নিভু আছে রান্না করলে না, যতই ভালো করে রান্না করা হোক তেমন একটা মজা লাগে না। তো এখানে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন তো মাংসগুলো দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণে রান্না করবো, কারণ মাংস তেমন একটা আমাদের মানে খাওয়া হয় না, আর তেমন একটা ভালো লাগে না, সেই জন্য একদম অল্প পরিমাণে রান্না করব। তো মাংসটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, এর মাঝখানে অনেকগুলো কাজও করে নিয়েছি। ওই যে রান্না বান্না করি আর এর ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলো করে নিতে হয়, নাহলে রান্না বান্না শেষ করে ঘরের কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়। তো মাংসটার সাথে আমি পেঁপেটাও ভালোভাবে কষিয়ে নিয়ে এখন তো সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। তো এদিকে মাংসটা সিদ্ধ হতে হতে এদিকে কিন্তু ভাজিটাও হয়ে গেছে, ভাজিটা নামিয়ে রাখলাম। আর দেখতেই পাচ্ছেন পাশে আমি ডাউলও রান্না করে রাখছি। এখন ডাউলটা শুধু বাগার দিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। চেষ্টা করি শুক্রবারে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সকাল সকাল সব কাজকর্ম করে ফেলার, কারণ শুক্রবারে যেহেতু ইনার বাবা বাসায় থাকে, আর এই দিনটাতে না একটু বাইরে যেতে ইচ্ছা করে, মানে ঘরে না আমার একদমই ভালো লাগে না, মনে হয় শুক্রবার একটু বাইরে যাব, একটু ঘুরবো। আর সবাই মনে হয় এই দিনটার জন্যই বেশি অপেক্ষা করে। ছুটির দিনে যেহেতু পরিবারের সবাই বাসায় থাকে, আর এই দিনটাতে যদি কাজকর্ম করে কাটিয়ে দেওয়া হয় তাহলে তো আর ছুটির দিন মনেই হবে না। সেই জন্য মনে হয় একটু তাড়াহুড়ো করে কাজ করে হলেও তাড়াতাড়ি কাজটা শেষ করে তারপর পরিবারের সবার সাথে একটু সময় দিতেই বেশি ভালো লাগে। তো এদিকে রান্নাবান্নাও শেষ। ইনার বাবা নামাজ পড়ে আসার সময় হচ্ছে একটা পেঁপে নিয়ে আসছিল, সরি দুইটা পেঁপে নিয়ে আসছিল। তো সেখান থেকে একটা পেঁপে কেটে নিলাম, আর পেঁপেটা অনেক মজা ছিল, একদম মিষ্টি ছিল। আর পাকা পেঁপে আমার কাছে বেশ ভালো লাগে খেতে। তো দুপুরের খাবার দাবারও শেষ করে নিলাম। খাবার দাবার শেষ করে অনেকক্ষণ একটু রেস্ট করে তারপর এখন তো আসরের আজানের পরে একটু বাইরে বের হয়েছিলাম, একটু কাজেই বের হয়েছিলাম। অনেকদিন পরে বাইরে বের হয়েছি সেজন্য একটু বেশি ভালো লাগছিল, কারণ দেশের অবস্থা তো তেমন একটা ভালো ছিল না, সেজন্য বাইরেও বের হওয়া হয়নি। আর এদিকে যাওয়ার সময় দেখি দেওয়ালে সবাই এরকম করে আর্ট করতেছে, এত বেশি ভালো লাগতেছিল দেখতে, মানে সাদা সাদা দেওয়ালগুলো, কিংবা এই দেওয়ালগুলো তো তেমন একটা ভালো ছিল না, এত সুন্দর ছিল না, একদম আঁকা আঁকি করে নষ্ট করা ছিল, বেশ সুন্দর লাগতেছিল দেখতে। আমার মনে হয় বাংলাদেশের কোনো দেওয়াল আর খালি নাই, সবগুলোতে এরকম আর্ট করা হয়েছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। স্টুডেন্টরা এত ভালো কাজ করেছে।
আর আর্টগুলো না অনেক সুন্দর লাগতেছিল দেখতে, মানে পরিবেশটা একদম অন্যরকম। রেস্টুরেন্টে আসার কোনো প্ল্যানই ছিল না, যেহেতু একটা কাজে বের হয়েছিলাম, তো হঠাৎ করে প্ল্যান করে, মানে আমরা বাইরে থাকতে থাকতেই প্ল্যান করে হঠাৎ করে চলে আসছিলাম। শুক্রবারে সব জায়গাতেই অনেক বেশি ভিড় থাকে, যেহেতু ছুটির দিন সেজন্য সব জায়গায় অনেক বেশি মানুষজন থাকে। তো আমরা খাবার অর্ডার করে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে তো খাবারও চলে আসছে। আর এটা কিন্তু হচ্ছে দুইটা প্যাকেজ ছিল, এটার মধ্যে একটা করে পিৎজাও ছিল। আর খাবারগুলো এত বেশি মজার, মনে হতেই পারে যে প্যাকেজের মধ্যে হয়তো মানে এত মজা হবে না খাবারগুলো, দামটাও কিন্তু অনেক কম ছিল, কিন্তু অনেক বেশি মজার ছিল। আর তাছাড়া ফ্রাইড রাইস আমার খুবই পছন্দের, আর আমার মেয়ে তো পিৎজা অনেক বেশি পছন্দ করে, ও ফ্রাইড রাইস তেমন একটা খাইতে চায় নাই, যেহেতু একটু ঝাল ঝাল ছিল, তবে পিৎজাটা অনেক বেশি মজা করে খাইছে। তো এখন এই তো বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।